নমস্কার, আমি গৌতম মণ্ডল, একজন আয়ুর্বেদা কনসালটেন্ট এবং নিউট্রিশনিস্ট। তো যাই হোক, আপনি আমার কাছে এসেছিলেন, আপনার নাম হচ্ছে বিশ্বজিৎ দত্ত।
হ্যাঁ।
তো আপনি আমার কাছে এসেছিলেন 6ই ফেব্রুয়ারি, তাই তো?
হ্যাঁ।
তা আপনি কি কি সমস্যা নিয়ে এসেছিলেন একটু বলুন।
আমার পেটের নিচে এই জায়গাটা তলপেটে ভীষণ কিন কিন করে ব্যথা করতো।
আচ্ছা আচ্ছা।
এটা কন্টিনিউ অনেক ডাক্তারকে দেখিয়েছিলাম আমি। তো 6-7 জনকে দেখানোর পরেও আমি রিলিফ পাইনি। প্রচুর ওষুধ খেয়েছি, বিভিন্ন রকমের টেস্ট করেছি।
Very good. হুম হুম
করার পরে তারপরে আমি ওই ভাইয়ের থেকে শুনলাম, ওরা পরে আপনার সঙ্গে যোগাযোগ করলাম।
হুম Very good. তো সেটা আপনি এখন ভালো আছেন, তাই তো?
তাই এসে আমি ভালো আছি, মানে আমি 3 দিন ওষুধ খেয়েছি মাত্র, খাওয়ার পরে আমি রিলিফ বুঝতে আমি সুস্থ হয়ে গেছি।
ব্যাস ব্যাস ব্যাস।
আমি আবার
তো আপনার বাড়ি থেকে আপনার মেয়ে এবং আপনার মিসেস এসেছিলেন, তারা মিসেসের যেমন আপনার পায়ের হাঁটুর প্রবলেম ছিল, দীর্ঘ 10 বছরের প্রবলেম।
এসে এসেছিলেন। হ্যাঁ, দীর্ঘ 10 বছরের প্রবলেম ছিল।
তাহলে আপনি ভাবুন, দীর্ঘ 10 বছরের প্রবলেম এখন অনেক গায়েব।
তো সেটা 4-5 দিন ওষুধ খাওয়ার পরেও
তাহলে মেয়ের ওনার গাইনো সমস্যা ছিল, ওভারিয়ান প্রবলেম ছিল, সেগুলো গায়েব হয়েছে।
হ্যাঁ, সেটাও সুস্থ। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি সাধারণ মানুষের জন্য কি বলবেন তাহলে?
বলবো যে তারা অবশ্যই এখানে আসবেন এবং আপনার সঙ্গে কনসাল্ট করে একবার অন্তত দেখানোর জন্য।
Very good, very good. তো নমস্কার, আমি সবাইয়ের উদ্দেশ্যে এই কথাই বলবো, এটা হচ্ছে ল্যামিনা রিসার্চ সেন্টারের একটা প্রয়াস, ডক্টর সমীর কুমার ধারার অনবদ্য আবিষ্কার। তো এই জায়গায় আপনারা যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা একটু যোগাযোগ করে নেবেন। আপনাদের যাদের যাদের এই ধরনের প্রবলেম আছে, আশা করছি সবাই রিলিফ পাবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।